বদল বদল বাদ খায়, বদল বদল বাদ খায়।
Present by A K Purulia.
এই শালা আমার কাকার বেটা ভাইজান বাপের কিরা কোনোদিনই বললি নয়। একই সময় সকাল সকাল গরু কিনা দু ভাই দুটা বের করেছি।
কি বাবা রে,
ইশালা আমি পৌঁছে গেছি রাজা ঘর, ইশালা কথা পিছাই লোকে জানে। একবার ডাকবো শুনবি তো শুনবি, আর নাই তো নাই যাবো বটে, তখন তুই বুঝতে পারবি রাজা ঘরের ব্যাপার কত ধানে কত হই চাল। আর একবার ডাকবো শুনবি তো শুনবি, নাই তো নাই। বলি কোন দিকে গেলি রে? এই মদ হইল কলির ভিখামি। মা মাগো,
কি বাবা রে,
সবাই বেমানি করলেও তুমি কারো সঙ্গে বেমানিটা করিবে নয় মা, সেটা আমি ভালো করে জানি মা। মা মাগো, পাঁচ টাকার খালে পাঁচ টাকার মতো হয়, দশ টাকার খালে দশ টাকার মতন কাজ।
বটে বটে। আর
আর যদি কেউ খাইছে সীমার বাইরে উপহার দিবে মা কুকুরের পেশা।
এ বাবা রে,
মা হে মা কালী, আজ সকালে কোন নাই পালি, তখন পচা মুহে দু গিলাস তোকেই আগে ঢুকাই দিলি।
এ বাবা,
কি গুজুর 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 একাই করছিস রে? বলি দাদা, আজ আমি বিরাট আনন্দই আছি, আজ আমি বিরাট আনন্দই আছি।
কেনে কেনে রে কেনে
বলি কেন শুনবি?
বলো।
সকালে ঘুমাই উঠে আমার তো সেই সাতাশ আঠাশটা ছেলে আমি আছে ছোট ছোট বড় বড় করে, তো একবেলা খাই আর একবেলা নাই।
এই বাবা রে,
তো সকালে ঘুমাই উঠে একবার ভাতের হাঁড়িটা প্রতিদিনই হলিকে দেখি, আজ দেখছি হাঁড়ি ফাঁকা। তখন আমিও মনে মনে ভাবলি আজ আমার কাজ পাক্কা। তখন সকালে আমি পচা মুখে কোনো নাই পালি, তখন মা কালীকে নিয়ে আসে দু গিলাসকে ঢুকাই দিলি। বলি রে ভালো করেছিস। বলতেছিলি কি যদি মানে ওই তোর গরুটার আর আমার গরুটার যদি টুকু এইটা হতো।
কি ইচ্ছা নাই সে পাইছে না কিরকম গরু লড়াই।
আরে ওইটাই বলছি, তাহলে বুঝতে পারছি। বলি তুই বোবা বটিস তো কালা বটিস রে, বলতেও পারছিস নাই। কি বলবো দাদা, মদরা খাইয়ে বক্তাটা হয়ে গেছে বন্ধ, মুখটা করছে বন্ধ, স্কুল আছে বন্ধ, আজ ঘর না গেলে ভাতের হাঁড়িও হবে বন্ধ।
কি বাবা
বলিয়ে দাদা, শুনেছি পুরুলিয়া জেলায় কারা লড়াই হয়, গরু লড়াই হয় বলে শুনেছিলি নয় বাপের জন্ম মাইকি বাপের গিয়া বলে বলি রে, তুই এখন কছু জানিস কছু, এখন শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশ।
চাকু বল শুনি নাই রে বাবা।
পুরুলিয়া জেলায় যদি কারা লড়াই হয়, পুরুলিয়া জেলায় যদি বেটা ছেলে জায়গায় বিটি ঝিলাই ছনাচ করে উলফা মারে, পুরুলিয়া জেলায় এখন শিক্ষিত সমাজ, মিয়া ছিলা এখন বন্ধনুকে ছেড়ে দিয়ে জিসপে তার উপর এক পিস যার নাম টুপিস টুপিস পড়ছে।
কি বাবা রে,
শিক্ষিত সমাজ। তখন পুরুলিয়া জেলায় গরু লড়াইতে হবে না এখানে। শুনে যখন এই বিবাহটা হয়ে যাচ্ছে, সম্পর্কটা মিয়া ছেলেটাই সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দিতে।
একবারেই পরিবর্তন হয়ে যাচ্ছে।
শ্বশুর ঘরটা ঢুকতে না ঢুকতে শ্বশুরকে নিয়ে বলছে বাবা, আর শাশুড়িটাকে নিয়ে বলছে মা, আর ভাসুরকে বলছে দাদা, আর কাকা শ্বশুরকে বলছে যে কাকা জিন্স প্যান্ট আর টুপিস পরেছি, কিসে নিব মাথাটা ঢাকা।
আচ্ছা বটে,
বলি এত সকল যখন পুরুলিয়া জেলায় হচ্ছে, তখন আজ এই হেংলার মগলা মিলে, আজ এই হেংলার মগলা মিলে কেন্দা থানার বানসা গ্রামে গরু লড়াইটা শুরু করে দিয়ে যাক যা বটে বটে।
চালাও চালাও চালাও।
বলি ঠিক আছে দাদা। বাবা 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 মাথা
এই হয়েছে, সিং সিং ভাঙলে বিপদ হবে বাবা।
বলি দাদা, এই বেটার গরু দুটা
এই না
বেটার গরু মাথায় গেছে বাপের কিরা,
এই শালা কাড়া মাথায় গরুর মতন দিতে।
হালটা জুড়লেই বুঝতে পারবি।
এই
গরু মালিক টালিক কাউকে চিনছিস না, একবার হালটা জুড়ে মহারাজকে ধরা দিবার বেটা হালের বেটা, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল। বলিয়ে ভাই রে, তুই তোর গরুটা তাড়াতাড়ি নিয়ে আয়, বুঝলি না আমি জলটা লাগাচ্ছি। আর হালটা জুড়ে মহারাজকে ধরা দিলেই আমাদের যত হত গত লদর ফদর হর গত ঝামেলা সব করিছে।
ঠিক আছে ঠিক আছে, গরুটা নিয়ে আসি। এই না চল চল চল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই না
ইয়ো
সারা বিশিরে ঠেকাই দিব না, ঠেকাই দিব।
ইয়ো আরে পাতা খাবি আয়। ইয়ো
একে তো নেশাত্মটা আসিবা, ঠেকা যদি দিন উল্টা পাল্টা দিলে কত আগে ঠেকাবো না, হতে ঠেকাবো।
ইয়ো সো সো ছোট
এই আছে দেখি ঠিক আছে,
বেটা গরু জোরে জোরে লাগে মরেই দিব মনে হচ্ছে।
ভালো করে মাথায় সেরে বাবা। হ্যাঁ দেখি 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 দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ো আয় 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 বারে বিশাল গরু, বেটার গরু হালটা জুড়লেই বুঝতে পারবি। মাথা আনছে বেটার গরু।
একেবার সসরাতে দিব না না তো তাই রক্ত হয়ে যাবে বলে দিয়েছি, একেবারে লাল লাল রক্ত বসে লাল। এই না দাঁড়াই, এই তো হ্যাঁ দাঁড়া বেটা, তোর কাঁধে কত রক্ত হয়েছে আমি সেটা দেখছি। এই তো যত্না কতিগুলোর বাপ, এক পা দু পা, এইবারে তোর কাঁধে কত রক্ত হয়েছে বেটা গরু, তোকে দেখছি নেই তো।
বাড়ি বেটার গরু কি মালিশ টালিশ খাবো চিনছি নেই বা।
হ্যাঁ যা ভাই যা, হালটা নিয়ে আয়, আমি গরুগুলো তাকাচ্ছি, তুই হালটা নিয়ে আয়। দিল নে তেরে দর্দ ডিস্কো, দিল নে মেরে দর্দ ডিস্কো, এটা হালেই বটানোর বাপ। দেখি চল। আরে রাজা ঘরের ব্যাপার আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ দেখি ভালো করে জুড়বি, দেরি করিস না, বলে দিচ্ছি। হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ এই যন্ত্র ফাঁকটা দিবি বাবা। এই দেখি দাদা আমাকে জিজ্ঞেস না,
ডিপ্লোমা কোর্স পাস করে এসেছি।
দেখেছিস? ঠিক আছে। বাবা এটা কি আছে বাবা?
সারা ডিপ্লোমা কোর্স পাস করে এসেছি বলছে। এই জন্য তোকে কেদা থানার বাংসা গ্রামের গোটা গ্রামের লোকে ভালোবাসে, তোকে চুরু হুকু বলে ডাকে। বলি রে মাথায় গেছিস ভাই, আবার ভালো করে হালটা লাগা। বুঝলি না, ভালো করে লাগা।
না দাদা, ওটা তো মিস্টেক হয়ে গেল।
হালটা জুড়তে না জুড়তে পেছুটা আগে দিকে করে দিলি।
এইবারে দেখি অত মোটা টাকা গোটা লাভ নেই, হয়ে যাবে বাবা, মানবে না। দেখি এবারে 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 মানবে না। এ বাবা
বাপরে বাপ,
এরে ভালো করে দূর আজ বেলা উঠে গেল না তো রাজা ঘর কি বলবে, কত ঘটনা রাজা দেখেছে। হ্যাঁ।
হরি ভাই,
হ্যাঁ ঠিক আছে, তুই যা মহারাজকে ডেকে দে, আমি টুকু হালটা জুড়ে দিস. যা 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 যা।
ঠিক ঠিক আছে, তুই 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 তুইতে থাক।
ঠিক আছে।
মহারাজ, আমার প্রণাম আপনি গ্রহণ করুন মহারাজ। এই কৃতদাস, তোমরা কি আমার বিশ্বদের নিয়ে এসেছো? তোমরা কি আমার লাঙ্গল জুড়ে দিয়েছো? মহারাজ, ওই দেখুন মহারাজ, আমরা আপনার বিশ্বদের নিয়ে এসে লাঙ্গল জুড়ে দিয়েছি মহারাজ। এই নিন আপনি লাঠি ধরুন মহারাজ, আপনি লাঙ্গল ধরুন মহারাজ, আপনি লাঙ্গল ধরুন মহারাজ। এই কৃতদাস, দাও আমায় লাঠি দাও, আমায় লাঠি দাও। গুরুদেব, শত কোটি প্রণাম তব চরণে গুরুদেব। যশস্বী ভব রাজন। গুরুদেব, আজ আপনার আদেশে আমি স্বয়ং চাষের জমিতে লাঙ্গল চষতে চলেছি গুরুদেব। আজ আপনি আমায় আশীর্বাদ করুন গুরুদেব, আমি লাঙ্গল চষলে যেন আমার সমস্ত মনস্কামনাই পূর্ণ হয়। হে রাজন, বিচলিত হওয়ার নাই কোনো কারণ। যাও তুমি অতি শীঘ্র চাষের জমিতে চষো লাঙ্গল, তোমার সমস্ত মনস্কামনাই হইবে পূরণ। গুরুদেব, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব বলুন, বিলম্ব নাহি প্রয়োজন। আমি স্বয়ং চলিলাম চাষের জমিতে চষিতে লাঙ্গল।
বারো বছর তেরো বছর সুখাগো, বারো বছর তেরো বছর সুখাগো,
মহারাজ, মহারাজ, আপনি চেয়ে দেখুন মহারাজ, আপনার লাঙ্গল কিসে আটকে গেছে মহারাজ, আপনার লাঙ্গল কিসে আটকে গেছে? হে কৃতদাসগণ, ওই তো ওই তো বাক্সে আমার লাঙ্গল আটকে গেছে। যাও কৃতদাসগণ, তোমরা আমার বিশ্বদের নিয়ে যাও। আমি চেয়ে দেখি বাক্সের মধ্যে কি রয়েছে। আমি লাঙ্গল চষতে চষতে এই বাক্স উঠেছে, এই বাক্সের মধ্যে কি রয়েছে আমি চেয়ে দেখি, আমি চেয়ে দেখি, আমি চেয়ে দেখি।
এই কি এই কি শিশু কন্যা, এই বাক্সতে শিশু কন্যা। গুরুদেব, গুরুদেব, আমি লাঙ্গল চষতে চষতে শিশু কন্যা উঠেছে। গুরুদেব, এই শিশু কন্যা উঠেছে। এই রাজন, এই শিশু কন্যা সেই শিশু কন্যা নয়, স্বয়ং মা লক্ষ্মী এই ধরা ধামে অবতীর্ণ হয়েছে। এই শিশু কন্যা স্বয়ং মা লক্ষ্মীর অংশে জন্মগ্রহণ করেছে। হে গুরুদেব, গুরুদেব, এই শিশু কন্যা যদি স্বয়ং মা লক্ষ্মী ধরা ধামে অবতীর্ণ হয়ে থাকে, এই শিশু কন্যা যদি স্বয়ং লক্ষ্মীর অংশে জন্মগ্রহণ করে থাকে, তাহলে শিশু কন্যার নাম আপনি প্রস্তাব করুন গুরুদেব। হে রাজন, তুমি স্বয়ং চাষের জমিতে লাঙ্গল চষতে চষতে স্বয়ং ধরিত্রী মা তোমার এই শিশু সন্তান সম্প্রদান করেছে। তাই এই শিশু সন্তানের নাম সীতা, সীতা, সীতা। আর তোমার নাম অনুসারে এই শিশু সন্তানের নাম জানকী, জানকী, জানকী। যাও রাজন, আজ তোমার সমস্ত মনস্কামনা হয়েছে পূরণ। আজ হতে তোমায় সকলেই জানবে জনক রাজার একমাত্র কন্যা সীতা। তুমি নিজ কন্যার মতো করিবে লালন পালন। গুরুদেব, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন। আজ হতে শিশু কন্যারে আমি নিজ কন্যার মতো করিব লালন পালন। সকলেই জানবে, সকল প্রজাগণেরাই জানবে জনক রাজার কন্যা সীতা, সীতা, সীতা। গুরুদেব, আপনার আদেশ পালন করে আমার সমস্ত মনস্কামনা হয়েছে পূরণ। ওই দেখুন গুরুদেব, মস্তকের উপরে মেঘ করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ে শুরু হয়ে গেছে। চলুন গুরুদেব, চলুন, এরপর আমরা প্রাসাদে ফিরে যাই।